এমনি নোমান আব্দি লিখেছেন মসজিদের ওয়াকফকৃত জায়গায় জনসাধারণের চলাচলের রাস্তা নির্মাণ ও ঈদগাহ নির্মাণ করা যায় আছে কি না ভাই নোমান মসজিদে ওয়াকফকৃত জায়গায় এবং জনসাধারণের জন্য চলাচলের জন্য রাস্তা নির্মাণ করা হয়েছে সে রাস্তায় আপনি ঈদগাহ নির্মাণ করতে পারবেন না মসজিদের জন্য কেউ যদি ওয়াকফ করেন এবং সেটা যদি মসজিদের কোন কাজ ব্যয় হবে সেটা নির্দিষ্ট করে দিয়ে থাকেন তাহলে দিয়েছেন দিয়েছেন যে সেই উদ্দেশ্যে সেটা ঈদগাহ করতে পারবেন না হ্যাঁ যদি দান করার সময় এটা এটা মসজিদ জন্য নির্দিষ্ট করে দিয়ে থাকেন ওয়াকফকারী দানকারী তাহলে সেক্ষেত্রে সেটা ঈদগাহ হতে পারে মসজিদের জায়গায় মসজিদের কল্যাণমূলক যেমন মসজিদ মসজিদের ইমাম সাহেবের ঘর অথবা কোনো ভাড়া দেওয়ার জন্য ভবন বা মসজিদের রিলেটেড যে জিনিসগুলো আছে যেগুলো মসজিদের স্বার্থে হবে কিছু করা করা যাবে মসজিদের জায়গায় যেমন মাদ্রাসা নির্মাণ ঠিক একইভাবে আপনার ঈদগাহ নির্মাণ করা যায় না আর মানুষের চলাচলের রাস্তা এটা তো রাস্তা হিসাবে নির্মিত অতএব সেখানে ঈদগাহ বানাতে পারবেন না প্রত্যেকটা দানের যে উদ্দেশ্য আছে সেই উদ্দেশ্য অনুযায়ী সেটাকে ব্যবহার করতে হবে তাহমিনে খাতুন